আসসালামু আলাইকুম। কোনো ব্যক্তি মারা যাবার পর তার ব্যাংকে গচ্ছিত অর্থ কে পাবেন, এটা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। ওনার ওয়ালি ওয়ারিশগণ পাবেন নাকি নমিনি পাবেন? 2016 সালে হাইকোর্ট বিভাগের একটি রায়ের পর এটি নতুন করে বিতর্ক তৈরি হয়। যদিও 2017 সালের এপ্রিল মাসে বাংলাদেশ ব্যাংক একটি বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি স্পষ্ট করেছে। The Banking Companies Act, the Insurance Act, the Cooperative Societies Act, the Wage Development Bond Rules সবগুলোতেই নমিনির কথা বলা হয়েছে। অর্থাৎ মৃত্যুবরণ করা ব্যক্তির গচ্ছিত অর্থ নমিনিই পাবে। এ বিষয়ে উচ্চ আদালতেরও কয়েকটি ডিসিশন রয়েছে। কিন্তু 2016 সালে হাইকোর্ট বিভাগ একটি রায় দেন, Manjurul Haque Chowdhury and others versus Bilkis Ara Begum. এই রায়ে হাইকোর্ট ডিভিশন মৃত ব্যক্তির ব্যাংকে গচ্ছিত অর্থ মুসলিম ফারায়েজ আইন অনুসারে ওয়ারিশদের মধ্যে বন্টনের নির্দেশ দেন। পরবর্তীতে অবশ্য আপিল বিভাগ রায়টি স্থগিত করেন, কিন্তু হাইকোর্টের রায়ের ফলে মৃত ব্যক্তির ব্যাংকে গচ্ছিত অর্থ হস্তান্তর নিয়ে জটিলতা তৈরি হয়। ফলে 2017 সালের 17 এপ্রিল বাংলাদেশ ব্যাংক একটি বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি স্পষ্ট করেন। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক মৃত ব্যক্তির গচ্ছিত অর্থ তার নমিনির নিকট হস্তান্তরের নির্দেশনা দেন। পরবর্তীতে হাইকোর্ট ডিভিশনের আরও কয়েকটি মামলায় মৃত ব্যক্তির গচ্ছিত অর্থ তার নমিনিকে প্রদানের জন্য নির্দেশনা দিয়েছেন। সুতরাং মৃত ব্যক্তির গচ্ছিত অর্থের একচ্ছত্র অধিকারী হচ্ছে তার নমিনি। তবে অ্যাকাউন্টে নমিনি না থাকলে সেক্ষেত্রে ওয়ারিশগণ অধিকারী হবেন। এছাড়া নমিনি চাইলে মুসলিম ফারায়েজ আইন অনুসারে সেই গচ্ছিত অর্থ তার ওয়ারিশদের মধ্যে বন্টন করে দিতে পারবেন। পরিশেষে বলবো, নমিনি করার ক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন, কারণ আপনার অবর্তমানে নমিনি হচ্ছে এই অ্যাকাউন্টের একচ্ছত্র অধিকারী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।